হচ্ছে আনন্দ। মুসলমান ভাইরা, উপস্থিত জনতা ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনার গর্ভধারিণী মা আপনার এত কষ্ট করলেন, বাবা মাথার ঘাম জমিনের মধ্যে ফেলে দিয়ে আপনাকে কামাই করে, আপনাকে অর্থ টাকা উপার্জন করে আপনার পেছনে খরচ করলেন। আজকে সেই মা, সেই বাবা আপনার ঈদের দিন কোন যুবক, অনেক ভাইরা আছে যে যুবক ভাইরা মা বাবার দিকে খেয়াল করে না। মানুষ মুসলমান কি রকম পরিবর্তন, নিজের বাবা মাকে সঙ্গে করে নিয়ে ঈদ উদযাপন করে না। এ মুসলমান ভাইরা, যে মা নামক সম্পদ পাওয়ার পর, বাবা নামক সম্পদ পাওয়ার পরও, যে বাবা নামক সম্পদ, মা নামক সম্পদ ঘরের ভিতরে থাকার পরও যে জান্নাত অর্জন করতে পারল না, তার মতো হতভাগা আর পৃথিবীর জমিনে থাকলো না। এই মা নামক সম্পদ, বাবা নামক সম্পদ যাদের ভেতরে রয়েছে, যার ঘরের মধ্যে আছে, তার ঘরের ভেতরে তো জান্নাত রয়েছে। আর কি করলেন আপনি? লক্ষ লক্ষ টাকা খরচ করার জন্য, আপনি হজ আপনি আদায় করার জন্য চলে গেলেন, কিন্তু আপনার মা, আপনার বাবা আপনার ঘরের ভিতরে রয়েছে। আপনি সৌদিতে গেলেন হজ উদযাপন করার জন্য, 9 লক্ষ 10 লক্ষ টাকা দিয়ে আপনি খরচ করে গেলেন, আপনার ওই হজ কবুল হবে কি হবে না? ওই হজ আপনার আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না আপনি জানেন না। কিন্তু আপনার ঘরের ভিতরে, আপনার ঘরের ভিতরে আপনার বৃদ্ধ মা আছে, বৃদ্ধ বাবা আছে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যার ঘরের ভিতরে মা রয়েছে, বাবা রয়েছে, তার ঘরের ভিতরে জান্নাত রয়েছে। কোন মা, কোন বাবা যদি, সন্তান যদি পিতার দিকে লক্ষ্য করে, মার দিকে খেয়াল করে, তাহলে সেই মা যদি নেক নজরে লক্ষ্য করলে তার একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। হে যুবক ভাইরা, কেন আপনি স্ত্রীর কথা শুনে, কেন আপনার কিছু কটু ব্যক্তিদের কথা শুনে কেন আপনি আপনার নিজের মাকে আপনি শ্রদ্ধা করলেন না? কেন আপনি আপনার বাবাকে শ্রদ্ধা করলেন না? আসুন আমরা আমাদের নিজের বাবা মাকে শ্রদ্ধা করি, আসুন আমরা আমাদের বাবা মার প্রতি খেয়াল করি। এ মুসলমান, যে নামক মা নামক সম্পদ যার ঘরের ভিতরে রয়েছে, বাবা নামক সম্পদ যার ভিতরে রয়েছে, মা যদি বাবা যদি সন্তানের জন্য হাত উঠায় দোয়া করে, আর আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই পিতা মাতার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আসুন আমরা সেই পিতা মাতার কাছ থেকে দোয়া নেই। আপনার সামনে অগ্রসর হওয়ার জন্য, আপনি সামনে অগ্রসর হওয়ার জন্য পিতামাতার দোয়া ছাড়া কখনো আপনি সামনে অগ্রসর হতে পারবেন না। মুসলমান ভাইয়েরা আমার, আমরা বায়েজিদ বোস্তামীর কথা শুনেছি। গভীর রাতের রজনীতে আল্লাহর বান্দা কি করলেন? মা যখন বললেন পানি পানি, গভীর রাতের রজনীতে বায়েজিদ বোস্তামী ওই আল্লাহর বান্দা মার এই পানির কথা শোনার সঙ্গে সঙ্গে ঘুমের ঘর থেকে উঠে যখন মা যখন ঘুমের ঘরের মধ্যে বলতেছে পানি, বায়েজিদ বোস্তামী করলেন কি, মার জন্য পানি ঘরের মধ্যে খুঁজলেন, কোথাও পানি নেই। মা পানি চেয়েছে, মার তৃষ্ণা নিবারণ করার জন্য বায়েজিদ বোস্তামী ঘরের ভিতরে যখন পানি পেলেন না, ঘরের ভিতর থেকে বাইরে চলে গেলেন। ওই বাইরে গিয়ে কোথায় পানি রয়েছে সেই পানি আনার জন্য তালাশ করার জন্য চলে গেলেন। লক্ষ্য করে দেখে ওই বায়েজিদ বোস্তামীর মাথায় একটা তার চিন্তা হলো, আমার ওই পাশে একটা ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণার মধ্য থেকে আমি পানি নিয়ে আসবো। বায়েজিদ বোস্তামী চলে গেলেন পানি আনার জন্য। বায়েজিদ বোস্তামী যখন চলে গেলেন পানি আনার জন্য, পানি নিয়ে আসার পর যখন দেখতেছেন মা জননী ঘুমিয়ে গিয়েছে, মা জননীকে ডাক দেওয়ার সময় আল্লাহ কি চিন্তা তার মাথার ভেতরে দিয়ে দিলেন। আর চিন্তা করলেন না, না গর্ভধারিণী মাকে যদি আমি জাগ্রত করি আর মা যদি কষ্ট পায় তাহলে তো মা কলিজায় আঘাত লাগবে, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আমি অপেক্ষা করলাম, খাটের শিয়রের মধ্যে মার পাশে দাঁড়িয়ে থাকলাম। এমন সময় দেখতে দেখতে সকাল হয়ে গেল। মা জননী যখন ঘুম থেকে জাগ্রত হলেন, মা ঘুম থেকে উঠে দেখতেছেন আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি। মা আমাকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বললেন, মা আপনি গভীর রাত্রে রজনীতে আপনি যখন পানি পানি যখন বলেছেন, আমি পানি আনার জন্য যখন ঘরে আসলাম, দেখলাম পানি কোথাও ঘরের মধ্যে নেই। আমি বাইরে থেকে আমি পানি নিয়ে আসলাম, পানি নিয়ে আসার পর দেখলাম আপনি ঘুমিয়ে গিয়েছেন, আপনার কষ্ট হবে, আপনার ব্যথা লাগবে, এই জন্য আপনাকে জাগ্রত করিনি। আপনি কখন ঘুম থেকে উঠবেন এই অপেক্ষায় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার শিয়রের পাশে দাঁড়িয়ে রয়েছি। আর আপনি যদি গভীর রাতের রজনীতে আবার যদি পানি পানি বলে আপনি যদি ডাকেন, তাহলে পানি যদি আপনি চেয়ে নেন, তাহলে হয়তো আমি যদি ঘুমিয়ে যাই তাহলে আমার মা তোমার কষ্ট হবে। এই জন্য আমি নিজে না ঘুমিয়ে তোমার পাশে দাঁড়িয়ে রয়েছিলাম। যখন তুমি জাগ্রত হবে, জাগ্রত হওয়া মাত্রই তোমাকে আমি পানি দিয়ে দেব। মা সঙ্গে সঙ্গে দু চোখের পানি ফেলে দিলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার এই বায়েজিদকে এমন উচ্চ মর্যাদার অধিকারী করে দাও। আল্লাহ, তুমি আল্লাহ কবুল করে নাও আমার বায়েজিদকে। আল্লাহ, তোমার ইসলামের ছায়ার তলে কবুল করে নাও। মা সঙ্গে সঙ্গে দোয়া করেছেন, মা দোয়া কবুল হয়েছে। আসুন মুসলমান, আজকে আপনি ঈদের দিন কেন আপনি আপনার বৃদ্ধ মাকে আপনি ছেড়ে হয়েছেন? কেন আপনি আপনার বৃদ্ধ বাবাকে ছেড়ে ঈদ উদযাপন করতেছেন? মুসলমান, মা বাবার ভিতরে যদি কষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে যায়। মুসলমান ভাইরা, আসুন আমরা মা বাবাকে শ্রদ্ধা করি। দুনিয়ার জমিনে মা নামক সম্পদ, বাবা নামক সম্পদ যার ঘরের ভিতরে রয়েছে, তাদের সেবা যত্ন করে আমরা জান্নাত অর্জন করি। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাত অর্জন করা এবং বাবা মার খেদমত করার তৌফিক দান করুক, আমিন।